বাংলাদেশের কথা তো মুখে নিয়ে আসতে আমার মানে বিবেকে বাদে। একজন আবার হি হি হি, ছাগল তাড়াচ্ছে না হনু তাড়াচ্ছে না বাঁদর তাড়াচ্ছে না নিজে বান্দরামু করছে, আল্লাহ জানে। শোনেননি এটা? কে আলেম ও বসে হিং হিং করছে, আর মুখে জুতো মারা দরকার ছিল না? আচ্ছা কি আছে একটা ওই যতগুলো শ্রোতা আছে একটাও কি বিবেকমান শ্রোতা নেই? বদরুদ্দোজা নাদভী তিনি গজল বলেন, তিনি সুর দেন, তেনার গজলও শুনেছি, তেনার সুরও শুনেছি। ঘন্টার পর ঘন্টা বললে আরও কিছু বলুক মনে হয় না। তেনার গজলে কোনো গান থাকে? ছোট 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 করে গজল বলে। আপনি ওই গজলটা বলেন, আপনার গজলের বিরোধিতা আমি করছি না, গানের বিরোধিতা করছি। আপনি গানের নকলে গজল বলতে পাবেন না, এটাই বাস্তব। আর আপনার বিবেককে জিজ্ঞাসা করেন, আপনার এলেমকে জিজ্ঞাসা করেন, আপনাকে নিজেকে, আপনি তো নিজে একটা মানুষ বটে, আপনি নিজেকে জিজ্ঞাসা করেন তো আমি এটা বলছি এটাকে ঠিক হচ্ছে? বলেন আপনি। আমি আজকে কোরআন হাদিস বলতে আসি নাই, আমি লাইভে এসেছি, আপনাদের বিরোধিতা করতে আসি নাই। আল্লাহ আপনাদেরকে কবুল করেছে, আপনারা বক্তব্য রাখছেন, অনেক শ্রোতা আপনাদের বক্তব্য শুনে। আপনি যেই মুখে গজল বলছেন ওই মুখে একটু ভালো কোরআন তেলাওয়াত করেন, মানুষ শুনবে। আপনি ওই গজলটাই সুন্দর করে বলেন, গজলের যে মানে সেইটা দিয়ে বলেন, শুনবে। আমাদেরকে বলে কি জানেন? আমাদেরকে ওই মৌলবীর গলা নাই তো সুর করবে কি? আমাদেরকে বলে ওই মৌলবী গজল জানে না তো কি বলবে? গজল বলা খুব আশ্চর্য। দুটো হাদিস মুখস্থ করতে তোমার ধুমো উঠে যাবে, গজল তো এমনি শুনে শুনে মুখস্থ হয়ে যাবে। কিন্তু আমরা নাপাক জিনিস মুখে নিয়ে আসি না, ও বলতেই যাব না, ও দেওয়াতে আমরা তাকাবই না, ওর দিকে আমাদের কোনো খেয়ালই থাকবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার কাছে কোনো ভালো কথা থাকলে সেই কথাটা বলে দিও, কারণ কিয়ামতের মাঠে কথারও বিচার হবে, তোমার এই কথাটা যেন ভালো কথা সাদকা হয়। তা আমার ওনা বিল মারুফ ও তানহাউনা আনিল মুনকার, ভালো কাজের আদেশ ও খারাপ কাজের নিষেধ, এটা কোরআনেই বলেছে। তো ভালো কাজ কাকে বলে আপনি জানেন না? খারাপ কাজ নিষেধ কাকে বলে আপনি জানেন না? আলেম বটে আপনি। আপনি আদায় করতে যে বলছে আলিয়ারা বেলিয়ারা মিলে দুই জোনা, হাজারো টাকা দিল শোনো হে রব্বানা, গুনে গেথে দিও তুমি জান্নাত ঠিকানা, জান্নাতে খাওয়াও তুমি আম জাম কলা, অন্ধকার কবরেতে জেলে দিও আলা। তোমার কথা মতন আলো জ্বলবে? তোমার কথা মতন ভুল ধরবে না? তোমার কথা মতন আম জাম কলা খাওয়াবে? তো কলা খাওয়া কি কয়লা খাওয়ার যুক্ত তোমাকে সেটা আগে দেখবে তোমার আমলে কি আছে।
রসুলের হাদিস তুমি পড়েছো বন্ধু, ছন্দ ছন্দ করে এই টুকরো টুকরো করে ভেঙে ভেঙে কথা বলা আল্লাহ রসুল অপছন্দ করতেন, এ কথাটাকে হারাম বলেছে। বুখারিতে তার বাপ বেনা আছে, অধ্যায় আছে, হাদিস আছে। জেনে শুনে তুমি ছন্দ ছন্দ করে আদায় করো, তার মানে আদায় চাইলে আমরাও তো আদায় করি। আমার এই ষোলোয়া মাদ্রাসা দারুল কোরআন, অনেক ভিডিও আমার পাবেন, আমিও এখানকার মেন আদায়কারী। 18 লাখ টাকা আদায় হয়েছে, এরকম সুরসার তো তাল দিয়ে আদায় করিনি। যার কাছে চা চেয়েছি, কেউ 10,000 দিতে এসছে, ভাই 12,000 টাকা দিলে হতো না, এটা প্রতিষ্ঠান আমাদের গ্রামের, আপনাদের কি হতো, একটু না হয় কম হতো, আপনার না হয় বাড়িতে একটু হয়তো 2,000 টাকার কাজ একটু কমই হবে, আল্লাহ বরকত দিলে ওইটা হয়ে যাবে। মানুষ বুঝে গেছে, বোঝার পরে তারা টাকা, যথেষ্ট টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা কোনো সুরসার করি না, মানুষকে বুঝিয়েছি যে দিনের দরকার, দিন প্রতিষ্ঠিত করতে গেলে টাকার দরকার, আর ভাঙা টাকা দিয়েছে। ফলে মানুষকে বুঝান, মানুষকে বুঝান। এখনো মানুষ অজ্ঞ হয়ে আছে। নামাজিরা যারা নামাজ পড়ছে তারা নামাজের গর্ব, যারা জাকাত দেয় তারা জাকাতের গর্ব করছে, যারা হজ করছে হাজি সাহেবরা গর্ব করছে, কিন্তু সূরা ফাতিহায় কি বলছে তার জানা নাই। আল্লাহুম্মা বাইদ বাইনি ওয়া বাইনা খাতা ইয়া ইয়া কামা বাত্তা বাইনাল মাশরিকি আল মাগরিবে, মানে কি হাজি সাহেবও জানছে না, ও জাকাত আদায়কারীও জানে না, ও পাক্কা নামাজি তাহাজ্জুদ ওয়ালাও জানে না। তা আলেম সমাজের এটা দায়িত্ব না, এটা শিখিয়ে দেওয়া যে কমসে কম নামাজ পড়ছো তো আল্লাহুম্মা বাইদ বাইনি ওয়া বাইনা খাত্তা ইয়া ইয়া কামা বাত্তা বাইনাল মাশরিক আল মাগরিবে, এই যে দোয়াগুলো বলছি, দোয়াগুলোর মানে শিখিয়ে দেওয়া। মসজিদে ঢুকতে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতাকা, তাহলে এটার মানে শিখিয়ে দেওয়া। ওযু করার পরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটার মানে শিখিয়ে দেওয়া। এবং আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, এর আগে আমরা বলতাম, আমাদের অভ্যাস ছিল, এটা মুখস্থ আছে। পরবর্তীতে দেখলাম হাদিসটা জাল, আলোচনায় আসার দরকার নেই, আমরা ত্যাগ করেছি। দোয়া ভালো, মানে ভালো, মতলব ভালো, সব ভালো থাকা সত্ত্বেও এটা যখন চলবে না শরীয়তে, বাদ দিয়েছি। এত মায়া কেন তোমার গজলের ওপর? তোমার হারাম জেনে শুনে তুমি গজল চালাচ্ছ, হারাম জেনে শুনে তোমার এমন বক্তব্য রাখছো যাতে কোরআন নাই, হাদিস নাই, কিছু নাই। হজরতের বক্তব্য শোনা আর ইবলিশের বক্তব্য শোনা, তো ইবলিশে গিয়ে থাকবে। ইবলিশের কাছ থেকে অনেক উপকার পাওয়া গেছে।
ইবলিশ শয়তান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রত্যেক ফরজ সলাতের পরে আয়াতুল কুরসি পড়বা, মরতে দেরি জান্নাত যেতে দেরি নাই। বলা যাবে একবার সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি। এই এত বড় একটা গুরুত্বপূর্ণ দোয়া কে শিখেছে? এত বড় গুরুত্বপূর্ণ দোয়া কার কাছ থেকে পেয়েছি? ইবলিসের কাছ থেকে, শয়তানের কাছ থেকে পেয়েছি। তাহলে ইবলিসের কাছ থেকে উপকৃত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন প্রত্যেক ফরজ সালাতের পরে কেউ যদি আয়াতুল কুরসি বলে তাহলে সে সরাসরি জান্নাত যাবে, ও মরতে দেরি জান্নাত যেতে দেরি না। এত একটা গুরুত্বপূর্ণ দোয়া ইবলিসের কাছ থেকে পেয়ে আজকে দুনিয়ার মানুষ উপকৃত হয়েছে। আর আজকাল বক্তাদের বক্তব্য শুনে মানুষ আরো জাহেল হয়ে যাচ্ছে। 2 ঘন্টা বক্তব্যতে আগড়াম বাগড়াম বলে শুধুই কিসে ভাইরাল আর কিসে টাকা নেবে। আমার কথা বলছো বন্ধু, আমার চেহারাটা একবার দেখে রাখো। টলটলে ছিলাম, এখন আমি বুড়ো হয়ে গেছি, মুরব্বী হয়েছি। 96 সাল থেকে আমি একইভাবে বক্তব্য রাখছি, বহু পুরাতন বক্তা আমি। আমি যখন থেকে বক্তব্য রাখি তোমাদের জন্ম হয়নি। অর্থাৎ ভাইরাল আমার আর দরকার নাই। তোমরা যেই কারণে ভাইরাল হতে চাইছো এই ভাইরালটা বন্ধ করো প্লিজ, হাত ধরে পা ধরে বলছি, এটা বন্ধ করো। এটা শরীয়ত না, এটা ইসলাম না। হয়তোবা সারা দুনিয়ার মানুষ শুনছে, তা আমি সারা দুনিয়ার মানুষকে বলছি, এই বাংলা ওই বাংলা আমি সবাইকে বলছি। বাংলাদেশের কথা তো মুখে নিয়ে আসতে আমার মানে বিবেকে বাধে। একজন আবার হি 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 ছাগল তাড়াচ্ছে না হনু তাড়াচ্ছে না বাঁদর তাড়াচ্ছে না নিজে বাঁদরামু করছে, আল্লাহ জানে। শোনেননি এটা? কে আলেম ও বসে হিং হিং করছে, আর মুখে জুতো মারা দরকার ছিল না? আচ্ছা কি আছে একটা ওই যতগুলো শ্রোতা আছে একটাও কি বিবেকমান শ্রোতা নেই? হ্যাঁ, আর একজন গানের ছলে বিরাট গান বলছে, বলার পরে হিপ্পি হিপ্পি হিপ্পি, কিসের হিপ্পি হে? ওকে যখন সোশ্যাল মিডিয়ায় এসব যুবকরা ধরেছে তখন বলছে না আমি আল্লাহ আকবার আল্লাহ আকবার বলছি। আল্লাহ আকবার আমরা বুঝি না, না মানুষের কান বুঝে না, তোমার মতন মূর্খ একাই বুঝে। তুমি মূর্খ, হিপ্পি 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 করছো, মানুষের কানে কি হিপ্পি যাচ্ছে না আল্লাহ আকবার যাচ্ছে? এটা কি কান কে আমাদেরও ভূতড়া হয়েছে নাকি? আমি বুঝি না। বাংলার জমিনটা এই বেদাতিরা শেষ করেছে, হারামখোররা শেষ করেছে, জিলাপি হুজুর গুটকা হুজুর এরা শেষ করেছে।
তামাককে, জর্দাকে, গুটকাকে এখনো মাকরু যারা বলে তাদের মধ্যে এলেম থাকে? আল্লাহ এক है পাক और বে আয়ে ভাই, আল্লাহ এক পবিত্র এবং পবিত্র জায়গা ভালোবাসেন। যে কোরআনের হাফেজ বলছে আর মুখে জর্দা ভরা থাকছে, তো ওখানে কোরআন থাকে কি করে? জর্দার মধ্যে কোরআন থাকে কি করে? গুটকার মধ্যে কোরআন থাকে কি করে? রাসূলের হাদিস থাকে, পাক নামে মোহাম্মদ তো বলো হরদম জবান সেনে কালো, পাক নামে মোহাম্মদ, মোহাম্মদের নামটা পাক ঠিকই আছে, তোমার মুখে জর্দা ভরে না পাক করে রেখেছো ওখানে। পাক নামে তো পাক করেই বলতে হবে, তো তোমার মুখে গুটকা ভরা। গুটকা খোরদের এই আমি জর্দা খোরদেরকে আমি অত বলি না, কারণ এদেরকে আমি মানুষের মধ্যেই ফেলি না। এদের বিবেক গলা টিপে মেরেছে, এরা গলা টিপে হত্যা করেছে, এলেম কবর দিয়ে এসছে, ইনকাম করে জগতে খেতে এসছে, ওদের হিপ্পি হিপ্পি করছে, ও হিপ্পি চলছে, আর একজনে করে জিকির তুলছে। পাশাপাশি একটা কুলা ব্যাংক দিয়েছে, দেওয়ার পরে ব্যাঙের মতন করে সোশ্যাল মিডিয়ায় দেখছে, তো ইয়ে ব্যাঙও যাও ও তা ওকে মানুষের খাতায় ফেলে। হারাম খরিদ ওয়াজ নসিহতগুলো ছেড়ে দেন, সহি আকিদায় ওয়াজ করেন। হানাফি হয়েছেন তো কি হয়েছে, মালিকি হয়েছে তো কি হয়েছে, হাম্বলি হয়েছে তো কি হয়েছে? মসজিদ ভাঙার সময় একবার তাকিয়ে দেখেন, এটা মালিকে হাম্বলি বুঝছে না, পিছনে শত্রু বন্দুক ধরে বসে আছে আর তুমি সামনে জিলাপি টেনেই চলেছো, রস টেনে চলেছো। এটা বন্ধ করো। আমি দুই বাংলার আলেমদেরকে অনুরোধের সঙ্গে জানাচ্ছি, বড় অনুতাপের বিষয়, বড় দুঃখের বিষয়, বড় বড় শায়েকরা মুখ খুলছেন না। আমি দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলাম বা অপেক্ষায় আছি। আব্দুল করিমই তো মনে হয়, সেই হুজুর মিথ্যা কথার এজেন্ট নিয়েছে। ওই হুজুরের একটা বক্তব্য শুনলাম, ও হুজুর বলছে যে আমার কাছে দিনে 100টা বিবি তালাকের মশলা মাসাইলের ফোন আসে। কত বড় মুফতি হে আপনি, দিনে 100টা ফোন আপনার কাছেই যায়, তা আমরা কি ঘোড়ার ঘাস কাটি? আমাদের কাছে কই একটাও আসে না। তোমার যেমন চরিত্র তার জন্য তোমাকে জিজ্ঞাসা করে। আমাদের কাছে কোনো মেয়ের বা তালাকের ফতোয়া জিজ্ঞাসা করতে গেলে সাতবার ভাবে যে কাকে ফোনটা করছি। তোমার কাছে ফোন যায় মানে 100টা ফোন যায়, 100টা ফোন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি একটা মিথ্যা কথা বলে, একটা মিথ্যা কথার অপরাধে সে মুনাফিক। তুমি মুনাফিকি করো, তোমার হায়া লজ্জা লাগে না? সোশ্যাল মিডিয়ায় এসছো, বক্তব্য দাও, খাও, বক্তব্য তো তোমার ভালো, ভাষা তোমার ভালো, অসুবিধা কিছু নাই, কিন্তু নকল করে বেড়াচ্ছ কেন তুমি?
মিথ্যে কথা বলে বেড়াচ্ছ কেন তুমি? হায়দারের একটা জিনিস আমার ভালো লেগেছে, পুনরায় আবার বলছি, হায়দার সোশ্যাল মিডিয়ায় যেমন বক্তব্যটা তার ধরা হয়েছে যে কোন বনেরই পাখি গো বলে একটা গান, গজলকে গান জানি না, অত আন্দাজ করেনি, আমার মনে হয়েছে এটা কমলার বনবাসের একটা গান, সেটা তো সব জায়গায় বেজে বেড়াইছে, তার কি কান দিতে হবে? ফ্রি শুনতে পাওয়া যাচ্ছে। সেহেতু গজলটা যখন ধরা হয়েছে তখন বেচারা ভুল স্বীকার করেছে, সোশ্যাল মিডিয়ায় ভুল স্বীকার করেছে, তা ভালো আলহামদুলিল্লাহ, এ ভুল স্বীকার করেছে। এবং বেদাতি গজল আমি জেনে শুনে আর বেদাতি গজল বলবো না সেও বলেছে, তাও আলহামদুলিল্লাহ। যে যদি বেদাতি গজল বলবেন না তাও আলহামদুলিল্লাহ যে আপনাকে বেদাতি গজল বলতে হবে না। আপনার গলা ভালো, স্বর ভালো, আমি বক্তব্য নিয়মিত প্রত্যেক বক্তার বক্তব্য শুনি, তাতে অনেক হাদিস কোরআন আপনি বলতে পারেন, কোরআন ভালো বলতে পারেন, মানুষের মধ্যে উপস্থাপন করতে পারেন, বলা ভালো, গলা ভালো, সুর ভালো, মাশাল্লাহ চালান। কিন্তু গানের ছলে গজল বলেন না ভাই, কিয়ামতের মাঠে জীব কাটা যাবে। আপনার জীবটাই বাঁচাবার জন্যে, সমাজের অকল্যাণের হাত থেকে বাঁচাবার জন্যে আমি আজকে এসেছি। আপনাদের উপর আমার কোনো বিদ্বেষ নাই, আপনাদের সঙ্গে চালে চাল ভিড়াই না, আমার জমিদারি আপনারা দখল করেননি, আর আপনাদের সঙ্গে আমার মারামারি কাটাকাটি নেই। কিন্তু আমার বড় অনুতাপের বিষয়, বড় দুঃখের বিষয়, বড় বড় শায়েখরা, মাদানিরা, সালাফিরা তারা মুখ খুলছেন না, কেউ মুখ খুলছেন না এইসব বক্তাদের বিরুদ্ধে। কারণ ঘৃণা করে খুলছেন না, না আসলেই তাদেরকে মানুষ মনে করছেন না, কি কি আল্লাহ জানেন। যেহেতু আমার আর হলো না, আমার আর পারলাম না ধৈর্য ধরে থাকতে, সেহেতু আমার ভাইরালের কথা আমি আবারও বলছি, আমার ভাইরালের কথা না ভেবে আপনাদের কিয়ামতের মাঠে পিঠ বাজবে কে সেইটা ভাবেন। আমি আর ভাইরালের দরকার নাই, কারণ এটা আমার ব্যবসা না ভাই। আমি সেই 96 সাল থেকে এই বক্তব্য রেখে আজও আমার পকেটে যে টাকা ভরে দেয় সেটাই পাই, আর সেটাই নিয়ে বাড়ি চলে আসি, আমি খুলেও দেখি না। সেহেতু আমার দাম দরও করি না, এটা আমার দাম দরের ব্যাপার না, এটা আমার ব্যবসা না। আমার আর 10টা ব্যবসা আছে, আর 10টা ব্যবসা করি আমি, তার মধ্যে একটা ছাগল চড়ানি ব্যবসা আমার আছে, গরু চড়ানি আমার ব্যবসা আছে, গরু আছে আমার, ছাগল আছে, একটা ট্রেক্টর আছে, সেটাও রাখালি, আমি সে ট্রেক্টরের কাজ করি, ওটাও রাখালি কাজ, ছাগল চড়ানো ওটা রাখালি কাজ, গরু চড়ানি রাখালি কাজ। আমার একটা কাঠের ব্যবসা, লকড়ির ব্যবসা, আমি ওটা বাদ দিয়েছি, ওটা আমার ব্যবসা ছিল। কিছুদিন ভাটার ব্যবসা করেছি, ওটা আমি বাদ দিয়েছি, আমার দরকার নাই। বিরাট কাপড়ের দোকান ছিল, আব্দুল্লাহ সালাফি আমার দোকানে ঢুকে আমার এই ব্লাউজটা তুলে বলছে, সোহেল সালাফি তুমি এই ব্লাউজ বিক্রি করবা, কিয়ামতের মাঠে তুমি ধরা খাবা না, এই ব্লাউজ বিক্রি করা শরীয়ত সম্মত? এই ব্লাউজের হাত কই, হাতা কই? ব্লাউজটা এরকম ধরে আমার দোকানে বসে আমাকে বলছে এই ব্লাউজ বেচা হারাম, আর তুমি এই ব্লাউজ বেচছো মানে? আল্লাহ রুজির মালিক, ওমা উরিদু মিনহুম মির রিজকিন ওমা উরিদা ইতুমুন, রুজির মালিক আল্লাহ, কোথা থেকে রুজি দিবে ও আমার ভেবে লাভ নেই। আমি দোকানটাকে বন্ধ করে দিলাম, না দরকার নেই, সবাই জানে যে আমি আর দোকানটা দিই না। কেন দিই না প্রকাশ করিনি, আজকে বললাম না, যেটা হারাম জেনে শুনে আমি হারাম পদক্ষেপ নেবো কেন? আমি ব্যবসা করি না, হাজার লোকে করে। আমি এই এলাকায়, আপনারাও আলেম আমিও আলেম, আমার এই ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র বক্তব্যতে চলেন আমার এই গজদরপাড়ার বুকে রোডের ধারে দোকান, অনেক ছেলে যাদেরকে দেখা পেলে পরে সামনে নিয়ে আসতাম, আপনি আন্দাজ করতে পারবেন না ছেলেটা আলেম না সাধারণ পাবলিক। আমাদের দাড়ি তো মাশাআল্লাহ, এই যতটুকু দাড়ি ততটুকুই থেকে গেল, দাড়ি বড় হলো না, তাদের দাড়ি বাড়তে বাড়তে হাঁটুর নিচে চলে আসছে। ভিকু ভাই কয়দিন দাড়ি রাখলো, এই নাভির নিচে দাড়ি চলে এসছে। তাহলে এরকম যত দোকানি আছে প্রত্যেকের দাড়ি। আর যেহেতু বিড়ির ব্যবসা হারাম বলেছি, গুটকার ব্যবসা হারাম বলেছি, জর্দা পানের সঙ্গে চুন খাওয়া হারাম বলেছি, এগুলো সব পানের দোকান ছিল, আভাঙা দোকান ছিল পানের, সবাই পান বেচত, বিড়ি বেচত, সিগারেট বেচত। আমি এটা মসজিদে বলছি, আপনাদের মতন মিথ্যে কথা বলে আমার জিভে এক হাত সাত হাত হয়েছে তা নয়। এখানে অনেক জনগণ আছে এবং সোশ্যাল মিডিয়ায় বলছি, কালকে ধরা পড়বে, জিজ্ঞাসা করবেন আপনি আপনার বুকের পাটা থাকলে। আর আমি জোর করে বলছি আমার বুকে হাত দিয়ে যে এই সব দোকান রোডের ধারে দোকান, আভাঙা দোকান, একটা বিরাট মার্কেট, এরা বিড়ি, জর্দা, সিগারেট, গুল, তামাক সব উড়িয়ে দিয়েছে। দোকান খোলা রেখে এসে নামাজ পড়ে, পাকিস্তানি, বাংলাদেশি, আরবের মতন। চোর শুধু চুরি করে বেড়ায়, ইমান রাখেন। লাখ লাখ টাকার দোকান খোলা রেখে মসজিদে সালাত আদায় করতে আসে। পরিবেশ আমরা তৈরি করেছি। আপনার ওয়াজ মাহফিলে মানুষ হেদায়েত পাক, দিন খুঁজে পাক। আপনাদের জন্য দোয়া করি। আপনারা বক্তব্য রাখছেন, আরও বক্তব্য রাখেন, সোশ্যাল মিডিয়ায় আরও আসেন। আল্লাহ আপনাদের কথাগুলোকে কবুল করেন, আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করেন, আপনাদের মন মানসিকতা হাদিস কোরআনের উপর টিকে থাকে তার তৌফিক দান করেন। মনে কিছু করে লাভ নেই ভাই। আমি সত্যি কথা বলতে আমার ইমানি ইমানি দায়িত্ব এটা বলা ছিল আমার মনে করে, আমি ব্যক্তিগতভাবে, আমার কথাটা ভুল হতে পারে সেটা আলাদা কথা, কিন্তু আমার ব্যক্তিগতভাবে আমার দাবি যে কথাগুলো বলা আমার দরকার ছিল। কারণ কোনো আলেম যখন মুখ খুলতে চাইছেন না, কেউ যখন বলতে চাইছেন না, সবাই চাইছে যে আমি খারাপ হয়ে কি করব, আমি খারাপ হয়ে কি করব। অন্যায় করা যতটা পাপ, অন্যায় মেনে নেওয়াও ততটা পাপ। অতএব অন্যায় থেকে বিরত থাকা আমাদের দরকার। অন্যায় থেকে আমাদের প্রতিবাদ করে সঠিকটা দেখানো, সঠিক রাস্তা দেখানো। ইন্নাল্লাহ রব্বি ওয়া রাব্বুকুম ফাবুদু হাযা সিরাতুল মুস্তাকিম। আল্লাহ আমাদের সকলকে ইহকাল পরকাল এবং আল্লাহর দেখানো রাস্তা, আল্লাহর নৈকট্য লাভ করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।